আজকে তৈরি করে দেখাচ্ছি খুবই মজার দুধ পাকন পিঠা। খুবই সহজে রেসিপিটা শেয়ার করেছি, নতুনরাও চাইলে এরকম রসালো দুধ পাকন পিঠাটা বানিয়ে নিতে পারবেন। দুধ পাকন পিঠাটা বানানোর জন্য প্রথমেই একটা প্যানের ভিতরে এক কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি আর দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর লবণটাকে একটু দুধের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি এখানে যেটা দিয়েছি এটা হচ্ছে নারকেল বাটা। তবে নারকেল বাটাটা দিলে পিঠার টেস্ট বেড়ে যাবে। দুধটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি এখানে এক কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি আর সেই সাথে এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখানে কিন্তু চালের গুঁড়াটা স্কিপ করে শুধুমাত্র ময়দা দিয়েও পিঠাটা বানাতে পারবেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। তারপর চালের গুঁড়া আর ময়দাটাকে দুধের সাথে মিশিয়ে একটা পিঠার গোলা বানিয়ে নিচ্ছি। পিঠার জন্য ডোটাকে কিন্তু এরকম একটু ঝরঝরে করে বানিয়ে নিতে হবে। এবার হচ্ছে চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। আর পাঁচ মিনিট পরে আমি চাল আর ময়দার মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এই সময়ের মাঝে কিন্তু পিঠার গোলাটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এই ফাঁকে যেটা করতে হবে, একটা ডিম বাটিতে ভেঙে নিয়ে সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর তারপর হচ্ছে এই ময়দা আর চালের গুঁড়ার মিশ্রণের সাথে দিয়ে দিতে হবে। পিঠার গোলাটাকে এখন একদম মসৃণ করে মথে নিতে হবে। এই পিঠা বানাতে ডিমটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, তাহলে পিঠাটা ভিতর থেকে কিন্তু নাও ফুলতে পারে। পিঠার গোলাটা মাখানোর এক পর্যায়ে যখন এই গোলাটা এরকম বেশি আঠালো হয়ে যাবে তখন এখানে তিন টেবিল চামচের মতো আমি রান্নার তেল অ্যাড করে দিচ্ছি। তাহলে দেখা যাবে হাতের সাথে আর পিঠার গোলাটা একদমই লেগে থাকবে না, এরকম খুব সুন্দর একটা মসৃণ পিঠার গোলা হয়ে যাবে। তো আমি যেটা করেছি, পিঠার গোলাটাকে একদম মসৃণ করে মথে নিয়েছি। এবার হচ্ছে এখান থেকে কিছুটা পিঠার ডো নিয়ে একটা পিঠাতে ডিজাইন করে দেখাচ্ছি। ডিজাইনগুলো এতটাই সহজ যে কেউ চাইলে এই পিঠাতে ডিজাইনগুলো করে নিতে পারবেন। হাতের কাছে যা কিছু থাকে, টুথপিক, ছুরি, কাঁটা চামচ, যে কোনো কিছু দিয়েই এই পিঠাগুলোতে খুব সহজে ডিজাইন করা যায়। আজকে আমি বেশ কয়েকটা ডিজাইনের পিঠা বানিয়ে নিয়েছি, আপনাদের যেটা ভালো লাগে ওইভাবেই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এই তো এখানে আমার পিঠাগুলো ডিজাইন করে বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে পিঠাগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল ভালো করে গরম করে নিয়েছি আর তার ভিতরে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, যাতে করে পিঠার দুটো পাশেই সুন্দর একটা কালার আসে। আমি সবগুলো পিঠাকে এরকম একটু লালচে করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন যেটা করতে হবে, পিঠা শিরার জন্য একটা পাত্রে দুই কাপ তরল দুধ নিয়ে নিতে হবে আর ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিতে হবে আর সাথে কয়েকটা দারচিনি আর এলাচ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিচ্ছি। আর দুধটা যখন এরকম ফুটে উঠবে তখন হচ্ছে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে।
এবার আমি ভেজে রাখা পিঠাগুলোকে একটা এরকম ছড়ানো বাটিতে নিয়ে নিয়েছি আর তার উপরে দুধের শিরাটা দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু চিনি শিরা দিয়েও পিঠাটা বানাতে পারেন, তবে যেহেতু দুধ পাকন নাম তাই আমি দুধের শিরাতে পিঠাগুলোকে ভিজিয়ে রেখেছি। এখন এই পিঠাগুলোকে এক থেকে দেড় ঘন্টা সময়ের জন্য রেস্টে দিয়ে দিলেই হয়ে যাবে। তবে খুব ভালো রেজাল্ট পেতে সন্ধ্যার সময় পিঠাটা বানিয়ে দুধের ভিতরে ভিজিয়ে রাখতে পারেন আর পরের দিন সকালে এটাকে খেতে পারেন। এক ঘন্টা রেস্টে দিয়ে দেওয়ার পর পিঠাগুলো কিন্তু সম্পূর্ণ দুধের শিরাটা টেনে নিয়েছে আর পিঠাগুলো অনেক বেশি ফুলে উঠেছে। কত সহজে দুধ পাকন পিঠাটা বানানো হয়ে গিয়েছে। যারা কখনো পিঠা তৈরি করেননি তারাও চাইলে কিন্তু সহজে দুধ পাকন পিঠাটা বানাতে পারেন। নতুন সব রেসিপি পাওয়ার জন্য আমাদের পেজ ফলো করে রাখতে পারেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।